Dhaka Live এ সবাইকে স্বাগতম।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বর্তমানে তার অভিনীত কোনো ছবির শুটিং নেই। তার ব্যবহৃত মোবাইল ফোনটি দীর্ঘদিন ধরে বন্ধ পাওয়া যাচ্ছে। তার সহকারীর নম্বরও বন্ধ। ব্যক্তিগত গাড়ি চালককে ফোন করা হলে তিনি জানান তার অপারেশন হয়েছে। বেশ কিছুদিন ধরে বিভিন্ন গণমাধ্যমের কর্মীরাও তাকে ফোন দিয়ে পাচ্ছেন না। তাই স্বভাবতই অপুর দর্শক ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, অপু বিশ্বাস কোথায়? তবে খোঁজ নিয়ে জানা গেছে, অপু বিশ্বাস এখন ঢাকায় নিজের বাসায় আছেন। কোনো ছবির শুটিং না থাকায় নিজের মতো করে ব্যস্ত সময় পার করছেন। আর ফিটনেস ঠিক রাখার জন্য নিয়মিত জিম করছেন। সবকিছুর থেকে নিজেকে একটু দূরে রেখে নতুন লুকে দর্শকদের সামনে আসতে চান। আর এজন্য যা যা করা দরকার সবই তিনি করছেন। তবে একটি মহল এফডিসিতে এমন খবরও রটিয়ে দিয়েছে, গর্ভবতী হয়ে পড়ায় অপু বিশ্বাসকে গর্ভপাত করিয়ে লোকচক্ষুর আড়ালে রয়েছেন। তবে এ বিষয়ে কোনো সত্যতা পাওয়া যায়নি। গত পাঁচ ফেব্রুয়ারি অপু বিশ্বাস অভিনীত সর্বশেষ raja চারশো বিশ ছবিটি মুক্তি পেয়েছে। এতে তার বিপরীতে অভিনয় করেছিলেন সাকিব খান। ছবিটি মোটামুটি দর্শকপ্রিয়তা পেয়েছিল। এদিকে অপু বিশ্বাস বর্তমানে রাজনীতি, মা, পাঙ্কু জামাই, my darling, লাভ দু হাজার ষোলো, boss giri ছবির কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। এছাড়া মুক্তির অপেক্ষায় রয়েছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত সম্রাট ছবিটি।
বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।